সাধারণত গরুর অ্যালার্জি মারাত্মক একটি সমস্যা এবং সেটি সমস্যা হলে সাধারণত এত সহজে ভালো হতে চায় না তবে বেশ কিছু পদ্ধতি যদি গ্রহণ করা যায় তাহলে খুব দ্রুতই কিন্তু এই গরুর চর্মরোগ ভালো হয়ে যায় সাধারণত বিভিন্ন কারণে কিন্তু এই চর্মরোগের সমস্যা হতে পারে সুতরাং এই চর্মরোগগুলো হলে কি করতে হয় চমরুক হলে শরীরে পশম যায় এবং সেখানে উস্কু খুস্কু দেখা যায় এবং চামড়ার একটি অংশে প্রধা দেখা যায় এবং ডার্মাটাইটিস হয় এবং সমস্যার সৃষ্টি হয় এবং বেশি দেরি হলে অর্থাৎ সেখানে কিন্তু ক্ষত সৃষ্টি হতে পারে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে কিন্তু সেখানে ইনফেকশনও হতে পারে সুতরাং চর্মর হলে আমরা সেটি অবহেলা করব না খুব দ্রুতই চিকিৎসা দেওয়ার চেষ্টা করব এবং সেটি সাধারণত যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে যত তাড়াতাড়ি বোঝা যায় এবং গরু সাধারণত নির্দিষ্ট জায়গায় যেখানে চুলকা বেশ এখানে ক্ষত সৃষ্টি হতে পারে এবং বিভিন্ন শক্ত বস্তু অথবা গাছ অথবা দেয়ালের সাথে কিন্তু গষ্টের চেষ্টা করতে পারে এই চন্দ্র হলে মারাত্মক অসুস্থের মধ্যে থাকে এবং তার যে রক্ত সেটি কমে যায় কারণ উকুন আঠালি মাইস এগুলো রক্ত খেয়ে ফেলে তাছাড়া বিভিন্ন ধরনের চন্দর হলে তার যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটি কিন্তু কমে যায় এবং গরুর শুকাতে থাকে এবং সেই ক্ষেত্রে আমরা এই বিষয়টি অবহেলা না করে আমরা আইবার মেক্টিন ইঞ্জেকশন চামড়া নিচে দিতে পারি এই আইবার মেক্টিন ইঞ্জেকশন চামড়া নিচে দিলে সাধারণত ডোজ অনুযায়ী কেজির জন্য এক মিলি হলেও আমরা পঞ্চাশ কেজির জন্য দুই থেকে তিন মিলি দিব হ্যাঁ দুই থেকে তিন মিলি দিব তাহলে যথেষ্ট একশো কেজির জন্য হলে আমরা পাঁচ মিলি দিতে পারি চামড়া নিচে এবং সেটা বিভিন্ন ধরনের চর্মরোগের উপর ভিত্তি করে এটি এ এক সপ্তাহ বা পনেরো দিন পর সেটি রিপিট করা যেতে পারে বা পুনরায় দেওয়া যেতে পারে এবং যদি দেখা যায় যে বিভিন্ন জায়গায় জায়গায় ক্ষত সৃষ্টি হয়ে যায় তাহলে সেখানে যেন মায়াসিস না হয় অর্থাৎ পোকার আক্রমণ যেন না ঘটে এবং সেখানে আমরা আইবার একটি ড্রপও ব্যবহার করতে পারি তাছাড়া অনেকে যারা ইনজেকশন দিতে পারেন না তারা আইবার মেকটিন ড্রপ মেরুদণ্ড বরাবর একশো কেজির জন্য একটি হ্যাঁ মেরুদণ্ড বরাবর গা থেকে লেস পর্যন্ত দিতে হবে এক ইঞ্চি দূরত্ব পর ফোটাই ফোটাই দিতে হবে তাহলে এই চর্মরোগের এই সমস্যাটি ভালো হয়ে যাবে অ্যালার্জির সমস্যা ভালো হয়ে যাবে আসামে বাসরের কিমির কারণে তার যে শরীরের পশম সেগুলো কিন্তু পড়ে যায় এবং বিভিন্ন জায়গায় জায়গায় বিশেষ করে পায়ের নিচে পিঠের উপরে এবং গলার নিচে মুখের নিচে সেখানে পশম জড়ে যায় সেই ক্ষেত্রে বাছরের ক্ষেত্রে এই সমস্যাটা প্রকট দেখা যায় এবং বাছর জন্মের পর পাঁচ থেকে সাত বাউ সাত দিন পরে এই সমস্যাটা দেখা দিতে পারে এবং সেক্ষেত্রে কিমি আক্রান্ত কারণে হতে পারে এই জন্য আমরা আইভ্যান ইনজেকশন ইঞ্জেকশন দিতে পারি যদি আইভেন ইনজেকশন ইঞ্জেকশান দিই তাহলে কিমিগুলো মারা যাবে এবং এই ধরনের সমস্যা হবে না পাশাপাশি আমরা জিংসির সিরাপ খাওয়াবো জিংসির সিরাপ খাওয়ালে পোষণ তাড়াতাড়ি হবে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং পাতলা পায়খানা সহায়ক চিকিৎসা হিসাবেও কাজ করবে সুতরাং আমরা আইভেন ভেকটিন ইঞ্জেকশন বাস্তুর ক্ষেত্রেও দেওয়ার সাথে সাথে আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং চামড়ার স্বাস্থ্য বৃদ্ধি করে জিং আমরা জিঙ্ক সিরাপ আমরা খাওয়াতে পারি এবং সেটি পনেরো দিন থেকে এক মাস জিঙ্ক সিরাপ খাওয়ালে দ্রুত পশম হয়ে যায় এবং গরুর প্রতিরোধ ক্ষমতা পেতে পেতে থাকে এবং চামড়া চকচকে হয় সুতরাং আমরা জিঙ্ক প্রিপারেশন খাওয়াতে পারি আইবার মেকটিন ইঞ্জেকশান দেওয়ার পর এখন যদি দেখা যায় যে আইবার মেক্টিন ইঞ্জেকশান আপনারা দিয়েছেন এবং সেখানে সাথে আপনারা অ্যান্টিহিস্টাও ব্যবহার করতে পারেন যারা যে থাকে তাহলে অ্যান্টিহিস্টা অবশ্যই ব্যবহার করতে হবে মেকটিন ইনজেকশন এখন সেটি বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায় টেকনো কোম্পানির পারমিক একমি কোম্পানির অ্যামেকটিন হ্যাঁ নাবানা কোম্পানির একটিন এরকম বিভিন্ন নামে পাওয়া যায় সুতরাং এই ইঞ্জেকশানটি আপনারা ব্যবহার করতে পারেন তাছাড়া যদি দেখা যায় যে আপনি একমির ওষুধ খাওয়ার নাই তাহলে আইবান মেকটিন প্লাস কোর্সলন এই দুটি সমন্বয়ে বিভিন্ন প্রিপারেশান রয়েছে যেমন অ্যামেকটিন প্লাস বার্মিক প্লাস আইবি ক্লর হ্যাঁ সুতরাং এই প্রিপারেশানগুলো আমরা ব্যবহার করতে পারি তাহলে বহি পরজীবী এবং অন্তঃরজীবী দুদিকে কিন্তু মুক্ত হবে এবং এক্ষেত্রেও আপনারা জিংসি সিরাপ হতে পারেন এবং টনিক খাওয়াতে পারেন যেহেতু মুক্ত হবে টনিক খাওয়াতে পারেন তাছাড়া অনেক সময় দেখা যায় যে বাছরের চর্মরোগ হয় জিঙ্কসি রক্ষা হতে পারে এবং আইভার মেক্টিন ইঞ্জেকশন কিন্তু বাসুরকে জন্মের পর থেকেই দেওয়া যায় যদি জরুরি হয় এক দুই দিন বা তিন দিন বা কোনো বয়সেই দেওয়া যায় এই আইবার মেকটিন কারণ অনেক সময় দেখা যায় যে বাসুরকে কেমি মুক্ত করা হয় না এবং সাধারণত গাভিকে বাছুরের মাকে অর্থাৎ গর্বতে গাভীকে মুক্ত করা হয় না বাসুর জন্ম থেকে কিমি নিয়ে আসে তখন কিন্তু তার বিভিন্ন ধরনের চর্মজনিত সমস্যা হতে পারে এবং হতে থাকে তাছাড়া যেভিন যেহেতু বিভিন্ন রোগ রক্ত রক্তের মাধ্যমে সরায় অথবা অথবা জেনেটিক্যালি ছড়ায় বংশগতভাবে সেই সেক্ষেত্রে আপনার গরু যে সমস্যা থাকে বাঁচর হতে পারে এই জন্য বাছরকে জন্মের পর দুই তিন দিন বয়সেই কিন্তু আইবেন মেকিন দেওয়া যায় সুতরাং আমরা এই অ্যাব্যাম একটি বড় গরুকেও দিতে পারবো আবার বাসরকেও দিতে পারবো এই জন্য আমরা বছরে একবার বা দুইবার যদি আমরা দেই তাহলে দেখা যায় যে পনেরো দিন বা প্রতিরোধ বলতে যে এই কিমিগুলো থাকে যা কুণাটালিমা একটি সেটি যদি অল্প পরিমাণে থাকে তাহলে সেগুলো তখনকার বংশবৃদ্ধি ব্যাহত হয় এবং সেগুলো মারা যায় এবং গরুর কোনো ক্ষতি করতে পারে না তাছাড়া বিভিন্ন ধরনের মায়াসিস বা ডিম অনেক সময় দেখা যায় যে মাছি ডিম পাড়ে এবং সেখানে ক্ষত ক্ষতসৃষ্টি মাইসিস হয়ে যায় সেগুলো কিন্তু হতে পারে না যদি আইবার মেকটিন ইঞ্জেকশন দেওয়া থাকে এবং সেটি পনেরো দিন পর পুনরায় রিপিট করা যেতে পারে যদি যে কোনো সমস্যা সেটি যদি ভালো না হয় তাহলে এই যে আইবার মেকটিন এটির বিভিন্ন সিরাপও রয়েছে আমরা করলে বাছর গরুর ক্ষেত্রে সিরাপও হতে পারি তবে সিরাপের চেয়ে ড্রপ কার্যকর এবং ড্রপের চেয়ে ইঞ্জেকশন কার্যকর এখন অবশ্যই আমরা এই ক্ষেত্রে বাছর গরুর ক্ষেত্রে ইনজেকশনের পাশাপাশি পরবর্তীতে ড্রপ হিসাবে ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকি অথবা লোকালি ড্রপ হিসাবে ব্যবহার করা যায় এবং এই যে চর্মরোগ এই চর্মরোগের ক্ষেত্রে যদি কোনো সময় গা হয়ে যায় তাহলে সেকেন্ডারি ব্যাকটেরিয়ান ইনফেকশন হয়ে যায় সেখানে যদি পুঁজ জমে তাহলে কিন্তু অবশ্যই শুধুমাত্র আয়োভেন ব্যক্তিন দিলেই হবে না সেখানে ড্রেসিং করতে হবে ড্রেসিং প্রভিডোন আয়োডিন দ্বারা ড্রেসিং করতে হবে এবং পাশাপাশি সেখানে গা শুকানোর জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে অনেক সময় দেখা যায় গায়ে অথবা বিভিন্ন জায়গায় ক্ষত ক্ষত সৃষ্টি হয়ে রক্ত পড়তে থাকে এরকম দেখা যায় সেই ক্ষেত্রে আইভএ একটি দিতে দিতে হবে এবং পাশাপাশি ডোজ অনুযায়ী দিতে হবে পাশাপাশি লোকালি কত স্থানে আইভেম একটি ড্রপ দিতে পারবেন তিন দিন পর পর তাহলে দ্রুত রেজাল্ট পাওয়া যায় এবং সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন রোদের জন্য অক্সিটেটা সেকেন্ড এলে দিলেই হবে যেমন অ্যানামাইসিন এলে ওটার ট্যাবেট এলে ট্যাবেট এলে সুতরাং এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন পাশাপাশি অ্যান্টিবায়োটিকের সাথে একটা অ্যান্টিস্টা ব্যবহার করতে পারেন অর্থাৎ চর্মরোগ হলে আমরা প্রাথমিকভাবে আইবার মেকটিন দিয়ে চেষ্টা করব যদি কোনো ধরনের ক্ষত গা এগুলো সৃষ্টি না থাকে অর্থাৎ প্রাথমিক পর্যায়ে থাকে আর যদি একটু জটিল হয়ে যায় ক্ষত গা সৃষ্টি হয় তাহলে আমরা আইবার মেকটিনে ইঞ্জেকশন দিবো এবং আইবার মেঘ ড্রপ দেব লোকালি বা ক্ষত স্থানে তিন দিন পর পর এবং ইনজেকশন আমরা যদি ভালো না হয় পনেরো পনেরো দিন পর আবার দিতে পারি এবং খুব জরুরি ক্ষেত্রে এক সপ্তাহ পরে আমরা দিতে পারি এবং সেখানে তার আমরা স্বাস্থ্য বৃদ্ধি করার জন্য প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য আমরা জিঙ্ক প্রিপারেশন খাওয়াতে পারি এবং গা যদি ক্ষত সৃষ্টি হয় তাহলে আমরা অ্যান্টিবায়োটিক প্রিপারেশন পাঁচ দিন করছে দিতে পারে এবং সাথে অ্যান্টিহিস্টা দিতে পারে অবশ্যই যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার হয় চিকিৎসকের পরামর্শে আপনারা দেবেন আর চর্মরোগ হলে আতঙ্কিত না হয়ে যত তাড়াতাড়ি সম্ভব কারণ চর্মরোগটা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে আপনারা অনেক সময় দেখা যায় এমন অবস্থায় নিয়ে আসেন যেন পুরো শরীরই একদম সাদা হয়ে গেছে পশম পড়ে গেছে উস্কু কুস্কু হয়ে গেছে তখন কিন্তু একটু জটিল হয়ে যায় এ বার্মিক ইঞ্জেকশান দীর্ঘদিন দিতে হয় সুতরাং এই ধরনের সমস্যা তাছাড়া গরুর ওয়াইট কমে যায়

আজ এই পর্যন্তই সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি